হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, তার সাথে কেপি পুলিশ কনস্টেবল, এ নিয়ে আমাদের একটি ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল আজকে। সেই ডেপুটেশনের কি উত্তর দিয়েছে আজকে বোর্ড সে সম্পর্কে জানবো। তোমাদের পরীক্ষা কবে হতে চলেছে, তোমাদের ওবিসি কেসের কি আপডেট রয়েছে সে সম্পর্কে জানবো আজকের ভিডিওটির মাধ্যমেই। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং প্রত্যেকটা পয়েন্ট তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। আমরা আস্তে আস্তে ধরে ধরে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলো দেখো, আজকে ডেপুটেশনে সর্বপ্রথম যে ডেপুটেশনটা দেওয়া হয়েছিল সেটা দেখে নিই। তো আজকে দেখো ডেপুটেশন দেওয়া হয়েছিল, বেশ কিছু কোশ্চেন ডেপুটেশনে করা হয়েছিল। তো সেই কোশ্চেনগুলো এখানে তোমাদেরকে তুলে ধরেছি এবং উত্তর কি দিয়েছে, সেই ডেপুটেশনের ফলাফল কী হয়েছে সেটা তোমাদের এখানে আমরা তুলে ধরেছি। দেখো, তো আজকে বেশ কিছু দাদা এবং দিদিরা গিয়েছিল ডেপুটেশন দিতে, তাদের প্রত্যেককে কিন্তু ধন্যবাদ। তো দেখো, প্রথম কোশ্চেন করা হয়েছিল এবার WBP police কনস্টেবলে কত গুণ ছেলে মেয়েকে ডাকা হবে মাঠের জন্য। তো দেখো, এবার উত্তর দিয়েছে WBP police কনস্টেবলে এবার মাত্র 5 থেকে 6 গুণ ছেলে মেয়েকে ডাকা হবে মাঠের জন্য। তারপরে বলা হয়েছিল কেপিএসআই এবং WBSI কিন্তু যেমন ডাকা হয় 10 থেকে 12 গুণ সেরকমভাবেই ডাকা হবে, কিন্তু আমাদের যে কনস্টেবল সেখানে কিন্তু 5 থেকে 6 গুণ ডাকা হবে। তাহলে বুঝতে পারছো তোমার কাট আপ কোথায় যাবে। তারপরে পরীক্ষা কবে হবে, তো পরীক্ষা কবে হবে এ নিয়ে কোশ্চেন করাতে বোর্ড জানায় পরীক্ষা ওবিসি কেস মিটার পরেই হবে। তবে চেয়ারম্যান আশ্বাস দিয়েছে এবার আগস্টের মধ্যেই কিন্তু আমাদের এই ওবিসি কেসটা মিটে যাবে, এরকম আশ্বাস তিনি কিন্তু দিয়েছেন। তবে এটা সম্পূর্ণ আমাদের সুপ্রিম কোর্টের ওপর ডিপেন্ড করছে কবে কি হবে না হবে, তো সে সম্পর্কে পরে আসছি। এবং আরও কিছু আমাদের অ্যাডভাইস করেছে যে সবাই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নম্বরটা লিঙ্ক করে রাখবে, কারণ এবার পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন হতে চলেছে এমনটা কিন্তু জানিয়েছে। তো তোমাদের যে সিলেবাসে চেঞ্জ হচ্ছে না, কিন্তু হয়তো টেক্সচারে কিছু চেঞ্জ হতে পারে, তো সেই দিকে ধ্যান রেখে এটা বলা হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু এগুলো লিঙ্ক করে রেখে দেবে, কখন কি হয় বলা যায় না। তো এবার দেখো আমাদের ওবিসি কেস, এই ওবিসি কেসটা কিন্তু আমাদের রাজ্য এবার তাড়াহুড়ো করছে, কারণ সামনে ভোট আসছে, বুঝতেই পারছো ওবিসি কেস না মিটলে কিন্তু এই ভোটে কিন্তু জেতা সম্ভব হবে না। সেই কারণে কিন্তু ওবিসি কেসটা রাজ্য সরকারও এবার মেটানোর চেষ্টা করছে। কারণ দেখো, এই বেশ কিছুদিন আগে এটা নোটিশ দিয়েছিল West Bengal Commission for Backward ক্লাসের তরফ থেকে 26/5/2025-এ দেওয়া হয়েছিল এই নোটিশটা, যেখানে প্রত্যেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলা হচ্ছে এই যে 7টা কাস্ট আছে, এই 7টা কাস্টকে নতুনভাবে ওবিসি লিস্টে আনার জন্য তাদেরকে সার্ভে করার জন্য কথা বলা হয়েছে। তো এই লিস্ট কিন্তু আমরা দেখেছি যেখানে কিন্তু দ্রুত এই সার্ভেটা করার কথা বলা হয়েছে। তাহলে বুঝতে আমরা পারছি এখানে যে রাজ্য সরকার কিন্তু এবার চেষ্টা করছে এবং এটা বলা হয় যে ওবিসি কেসটা সামনে আছে, তার আগে কিন্তু এই সার্ভেটা কমপ্লিট করার জন্য প্রত্যেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলা হয়েছে।
এবার obc কেসের যে আপডেট সেটা কি রয়েছে সেটা দেখো। দেখো এই ডায়েরি নম্বর আমরা জানি, the state of West Bengal versus Amalchandra Das, এইটা হচ্ছে আমাদের সুপ্রিম কোর্টের কেস যেটা বর্তমানে পেন্ডিং রয়েছে। এবং এটা করা হয়েছিল দেখো 18/6/2024 সালে, সেই 2024 সাল থেকে কিন্তু এটা চলছে এবং বর্তমানে এটাও কিন্তু এখনও পর্যন্ত কোনো এর সুরাহা হয়নি। এবং এই যে লাস্ট যে আপডেট হয়েছিল সেটা হয়েছিল যে সার্ভে করার জন্য টাইম চেয়েছিল 3 মাস, সেই 3 মাস টাইম কিন্তু চলছে এখন বর্তমানে, সার্ভে কিন্তু চলছে, প্রতিদিনই কিন্তু সার্ভে একরকম হচ্ছে, আমরা কিন্তু খবর পাচ্ছি। তো সেই সার্ভে কিন্তু করছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড। এবার দেখা যায় এই সার্ভের কতটা ফলাফল আসে। তো এই যে ডেট 15/7/2025, এই ডেটেই কিন্তু আমাদের লিস্টিং রয়েছে, এমনটা কিন্তু কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু দেখাচ্ছে আমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা নিজেরাও গিয়ে দেখতে পারো। ডায়েরি নম্বর হচ্ছে 22/7 28/7, এইটা হচ্ছে আমাদের ডায়েরি নম্বর। 2024 সালে কেসটা করা হয়েছিল। তোমরা এখানে দিলে এবং তার সাথে সাথে ক্যাপচার কোডটা ফিল করলে তোমরা নিজেরাও দেখতে পাবে যে এর আপডেট কি রয়েছে। তো বারবার কিন্তু কারো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তো এখন কিন্তু কোনো রকম আপডেট আর নেই, এই ছিল আপডেট। এবং তোমাদেরকে বলে রাখি, জাস্ট দেখো এই যে গতবার পুলিশ কনস্টেবলে কত কাট আপ গিয়েছে, সেখানে 10 থেকে 12 গুণ ছেলে ডাকা হয়েছিল। এবার তুমি ভাবো তোমাদের 5 থেকে 6 গুণ ছেলে ডাকা হবে, সেক্ষেত্রে কাট আপ কোথায় যাবে, 85-র মধ্যে কাট আপ কোথায় যাবে সেটা তুমি চিন্তা করো। তো কাট আপের দেখে একটু ধ্যান রাখো, পড়াশোনা একটু জোরদার করো আরও, কারণ তুমি যদি না পড়াশোনা করো আরেকজন করছে, সে কিন্তু তোমার আগে এগিয়ে যাবে। তো সেই দিকে ধ্যান রেখে পড়াশোনা করো, পড়াশোনা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। তুমি যদি ভাবো আমি পড়াশোনা করবো না, পরীক্ষা দুদিন আগে পড়াশোনা করবো, সেক্ষেত্রে তুমি কিন্তু সব একবারে আর কিছু করতে পারবে না, তীরে এসেও নৌকা তোমার ডুবে যাবে, তো সেই নৌকা আর তুমি বাঁচাতে পারবে না। তো সেই জন্য এখন থেকে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে, মেহনত করো। জানি ডিপ্রেশনে অনেকজনে ভুগছো, কিন্তু কিছু করার নেই, আমাদের হাতে তো কিছু নেই, সম্পূর্ণটা সরকারের হাতে। এবার সরকারের আমাদের তো আর কিছু বলতে পারছি না এখন। ভোটের সময় দেখিও, যদি কিছু রাগ থাকে সেটা ভোটের সময় দেখিও, তাহলেই হবে। ভোটের আগে আর তুমি আর কি করবে বলো। তো যা হচ্ছে এখন কিছু করার নেই, সুপ্রিম কোর্টের ওপর সব ভরসা রয়েছে এখন। তো ওইদিকে বাদ দাও, বাকি পড়াশোনাটা করো, প্রতিদিন জিকে, জিআই, তার সাথে সাথে ম্যাথ প্র্যাকটিস করো, কারণ এগুলো কিন্তু অনেক বড় তোমার একটা ফ্যাক্ট রয়েছে পরীক্ষার জন্য। তার সাথে সাথে ইংলিশটা কিন্তু একদমই তুমি ছেড়ে দিও না। ইংলিশ 10 নম্বর বললে অনেকজন দেখছি ছেড়ে দিচ্ছে, তো ইংলিশটা কিন্তু ছাড়লে হবে না, কারণ ওটাও কিন্তু একটা বড় রোল প্লে করবে পরীক্ষায় এই র্যাঙ্ক করার জন্য। তো ইংলিশ একটু দেখো, যদি ওখান থেকে 10-এর মধ্যে যদি তুমি 6 পাও, 5 পাও, সেক্ষেত্রে ওই নম্বরটা কে দেবে বলো? তোমার ওই 5 নম্বর, 1 নম্বর, 2 নম্বরের জন্য কিন্তু তোমার কিন্তু পরীক্ষায় অনেকটা তুমি এগিয়ে যাবে, মাত্র 0.5-এর জন্য তুমি এগিয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে তুমি চিন্তা করো যে তুমি ওই 10 নম্বরটা ছেড়ে দিচ্ছ, এটা কিন্তু বড় ভুল করছো, তো একদম করা যাবে না। ইংলিশটাও তুমি সমানে প্র্যাকটিস করো। তো এই বলে আজকে ভিডিওটা আমরা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.